তাই তো? এখন আপনি যদি কোনো ফাসেকটা কারে বলছে এই কথা রসাইয়া রসাইয়া তিন চার জন আল্লাহ তো ফাসেক বলছে, আল্লাহ তো ফাসেক বলছে, কি হবে? এটা বড় ধরনের অপরাধ। কারণ তিনি আল্লাহ তাআলা ফাসেক বলছেন হুকুম বর্ণনার জন্য। তোমাদের কাছে কেউ যদি কোনো ফাসেক আসে তাহলে হুকুম কি? যাচাই বাছাই, সংবাদ যাচাই বাছাই করার জন্য আল্লাহ এটা উল্লেখ করেছেন এবং এটা একটা বিশেষ পরিস্থিতিতে আসছে। কিন্তু তাই বলে সাহাবা একরাম অমুককে ধরে কতক্ষণ ধরে হ্যাঁ নিজের হ্যাঁ নিজের সুযোগ পাইছি আমি কতক্ষণ বলে দিই, এটা ইসলাম হচ্ছে নিষিদ্ধ কাজ, বুঝে আসছে? এবং তিনি তো আল্লাহ তো ফাসিক বলছে, আমি ফাসিক বলা শুরু করে দিব না, এটা আমার দায়িত্ব নয়। আমাদেরকে আমাদের শিখতে হবে এইটা যে তিনি কি করছেন এটা নয়, ফাসেক হলেই আমরা কি করব, যাচাই বাছাই করব, এটা হলো উদ্দেশ্য। এখানে হাইলাইট করা যাবে না যে অমুক সাহাবীর কথা বলছে, আয় হায় রে উনি কেমন এটা করলেন, এইগুলো বলা যাবে না।
নির্দিষ্ট তো বলা হয়নি এখানে, এখানে তো নির্দিষ্ট বলা হয়নি।
হ্যাঁ, এখানে তো বলাই হয় না, কিন্তু সারা নজরের মধ্যে কেউ কেউ করে আর কি। তো করা হলে যদি উল্লেখ করে ঘটনাটা কি করছে এইসব উল্লেখ করতে হয়, কিন্তু তাই বলে ফাসেক বানানোর জন্য ফাসেকের উদাহরণ বানাই ফেলবেন না,
জি।
বুঝলেন না কথাটা?
বরং ওজন তালাশ।
ফাসেকের উদাহরণ বানাই ফেলবেন না। আমাদের সমস্যা হচ্ছে আমরা উদাহরণ বানানোর ক্ষেত্রে ওইখানে জোর দেই, আশেপাশে নিজেরা ফাসেক হয়ে বসে রয়েছে, কোনো উদাহরণ দেখে না, বুঝলেন না? ফাসেক কে করে এটা বললেই তো হয়, যে ব্যক্তি মদ খায় ফাসেক, যে ব্যক্তি সুদ খায় ফাসেক, ঘুষ খায় সে ব্যক্তি ফাসেক। ওটা না বলে সাহাসেকের উদাহরণ যদি কোনো সাহাবায়ে কেরাম কাউকে দেন তাহলে আপনি হচ্ছেন পথভ্রষ্ট, বুঝতে পারছেন কথাটা? এই কাজগুলি কেউ কেউ করে থাকে এবং এটাকে তারা পড়াও করে বলে যে আল্লাহ বলছে, আল্লাহ রসুল বলছে, ও অমুক ব্যক্তি বলছে, অমুক কিতাবে আছে। এগুলো কোনোভাবে আপনার বলার দায়িত্ব নয়। শুধু বলে যাবেন পড়ানোর জন্য, তা বাধ্য হলে বলবেন, কিন্তু এটাকে নিয়ে হাইলাইট করে ওনাদেরকে বদনামি করা এটা ইসলামের নীতি নয়, এটা মানহাজগত ত্রুটি। হ্যাঁ, এরপর বলেন
ومن أصول أهل السنة التصديق بكرامات الأولياء.
এই যে উসুল বর্ণনা করতেছে এগুলি হচ্ছে কি মানহাজ, এগুলি কি মানহাজ। হ্যাঁ, আহলে সুন্নাত জামাতের রসুলের মধ্যে হচ্ছে একটা যে কারামাতুল আউলিয়া সত্য বলে বিশ্বাস করা।
التصديق بكرامات
হ্যাঁ,
وما يجري الله على أيديهم من خوارق العادات في الأنوار والسحر والمكاشفات.
এবং এটাও বিশ্বাস করে যারা, হ্যাঁ এটা বিশ্বাস করে যারা যে তাদের হাত দিয়ে কিছু অলৌকিক ঘটনা ঘটে। আদাত বুঝেননি, অভ্যাসের বিপরীত। খারেক অর্থ হলো ভাঙ্গা, অভ্যাসের বিপরীত, অভ্যাসের বিপরীত জিনিস, অর্থাৎ অভ্যাস অভ্যাস বিনষ্ট করে একটা ঘটনা ঘটেছে। সাহাবা সাহাবা একরামের মধ্যে ঘটেছে কেউ কেউ, তাবেঈদের মধ্যে কারো কারো ঘটেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু নিজেই বলছেন ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল, জাবাল জাবাল বলছে না, এটা তো স্পষ্ট ঘটে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বের হয়ে, কাছ থেকে বের হয়েছে দুজন সাহাবী, হ্যাঁ কি ছিল, হাতে লাঠি ছিল, লাঠি থেকে আলো বেরোছে, তারা বাসায় দেখে দেখে চলে গেছে, তাই না? স্পষ্ট। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক সাহাবী খাইতে বসছে, খাওয়ার মধ্যে কি হয়েছে, প্লেট কথা বলে ফেলছে। হ্যাঁ, এই জাতীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক ব্যক্তি কি করছে, গরুর উপরে উঠছে বসছে, গরু ওদিকে তাকায় বলে আমি আমার উঠার জন্য না, মানে আমার পিঠে উঠার জন্য আমার সৃষ্টি।